আজ সন্ধ্যায় আটটা থেকে দশটা পর্যন্ত স্পেশাল চেকিং করা হয়েছে শহরের বিভিন্ন জায়গায়। যে সমস্ত গাড়িতে বা বাইকে কালারিং লাইট লাগিয়ে চলাফেরা করছেন, তাদের উপর ফাইন অথবা মামলা নেওয়া হচ্ছে ট্রাফিক দপ্তরের তরফ থেকে। সাপ্তাহিক routine authority water and enforcement বিভিন্ন গাড়িতে কালারিং লাইটিং লাগিয়ে চলাফেরা করছে। Inspector Surajit Chowdhury, traffic.
Actually এটা সাপ্তাহিক রুটিন, অথরিটি অর্ডার করেছে যে 8টা থেকে 10টা পর্যন্ত একটা এনফোর্সমেন্ট চলবে। এনফোর্সমেন্টটা হলো আগরতলা শহরের মধ্যে বিভিন্ন অটো, টমটম বা এলএমবি গাড়ির মধ্যে বিভিন্ন ধরনের লাইট, লাইটিং, রিফ্লেক্ট লাগিয়ে চালানো হয়, মানে চলছে শহরের মধ্যে। তো এগুলোকে কমিয়ে আনার জন্য আমাদের এই এনফোর্সমেন্ট, সেটা যতদিন পর্যন্ত না খুলবে, মানে ঠিক হবে, ততদিন পর্যন্ত এনফোর্সমেন্ট চলবে।
আজকে কোন কোন জায়গাতে এই চলছে?
আজকে এখানে আমার সেক্টর প্যারাডাইস চৌমুহনী, পোস্ট অফিস চৌমুহনীতে হয়েছে, অন্য সেক্টরে আর্মি চৌমুহনী বা লায়ন্স গেট ওই সেক্টরে চলছে।
এই সিস্টেমটা কতদিন জারি থাকবে?
এটা অ্যাকচুয়ালি অর্ডার করা হয় অথরিটির কাছ থেকে, যখন অর্ডার করা হয় তখনই আমরা সেই এনফোর্সমেন্টটা চালাই।
আপনার নাম?
Inspector Chiranjit Chowdhury, traffic unit.
কাকা মারা গেছে, আমি কাকা মারা গেছে।
হ্যাঁ? না, না, আরেকটা লাইট আছে কিন্তু এটা তো এটা লাগাইছে, এটাই তো লাগাই চালাও। আরে চলো তো একটা আলাদা আলাদা লাইট, এটা তো ফোকাস করে না। এই লাইট আছে নি? পারেনি লাগাইতে। এই বেআইনি।